মোস্তফা কামাল, অধ্যাপক, বাবুগঞ্জ কলেজ। আমি এই চাকরির পাশাপাশি আসলে কৃষিটা আমার একটা শখ ছোটোবেলা থেকেই। তারপরও দেখি যে বেসরকারি কলেজ চাকরি করে অনেক সময় আছে, হ্যাঁ, তা এই নিয়ে আমি পেঁপে নিয়ে শুরু করলাম। আজকে 3 বছর পর্যন্ত এই পেঁপে নিয়ে কাজ করি। অনেকগুলো জাত আমি ট্রাই করেছি এবং আমার নার্সারি আছে, হ্যাঁ, পেঁপে চারা সমস্ত বাংলাদেশেই যাচ্ছে। তা সবচেয়ে জাতের মধ্যে দুটো জাতই আমার কাছে সবচেয়ে ভালো মনে হয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ান শাহি এবং কাশ্মীরি শাহি, দুইটা জাত। এটা প্রত্যেকটা গাছে অন্ততপক্ষে 4 মণ 5 মণ পেঁপে ছেঁড়া যায়। হ্যাঁ, আসলে একটু চেষ্টা করলে আমি তো আমাদের এলাকায় যারা আছে তারা আসে এবং কাছে কাছে আমি যাই, অনেক মানুষ চারা এনেছে এবং ভালো ফলন হচ্ছে। এবং শুনলে অবাক হবেন, আমাদের এই এলাকায় মনে হয় যে 60 থেকে 80 লক্ষ টাকার পেঁপে উৎপাদন হচ্ছে এবার। এবং এগুলো আমি সবসময় যাইয়ে দেখছি, পরিচর্যা করেছি, কীভাবে কী করতে হবে তাদের গাইডলাইন দেখছি। এবং দূর দূরান্ত থেকেও আমার কাছে অনেকে আসে, এই ফ্রি ট্রেনিং নেয়, থাকে, দেখে এবং চারা নিয়ে তারাও রোপণ করে। আর আমার একটা লক্ষ্য যে আসলে মানুষ বেকার বলতে কিছু বলতে আমার মনে হয় নাই। যারা এই যে ইয়ং যারা আছে আমাদের এলাকারই প্রায় 10-12 জন তারা এই পেঁপে চাষ করছে। এবং যারা ইয়ং আছে, অল্প বয়সী আছে, ছাত্র যারা আছে, তাদেরকে আমি আহ্বান জানাবো, আসুক তারা এখানে কিছু শিখুক এবং এই কৃষিতে লস বলতে কিছু নেই।
সর্বোচ্চ কত কেজি ওয়েটের পেঁপে?
হ্যাঁ, সর্বোচ্চ 4 কেজি 5 কেজি ওয়েট পর্যন্ত হয়েছে। যেমন আমি তো অন্য অন্য সবজিও আরও চাষ করি। তাই আসলে বুঝতে হবে, একজন কৃষকের বুঝতে হবে। যেমন এই আমি লাউ আমার কিন্তু শেষ, আগাম লাগিয়েছি, লাউ ভালো পয়সা পাইছি, প্রায় 1500 লাউ বিক্রি করছি। হ্যাঁ, এখন আবার করলা লাগাইছি। এই জন্য কৃষকদের বুঝতে হইবে। তাই এই যে যারা একটু শিক্ষিত ছেলেরা আছে, যারা মানে বেকার, এরা যদি কৃষিতে আসে তার আসলে ভালো করতে পারবে। হ্যাঁ, আমার মনে হয় এই পেঁপে চাষ করে কেউ লস বলতে কোনো কথা নাই এবং অন্যান্য সবজিতে লস বলতে কোনো কিছু নাই। যদি একটু হিসাব করে, একটু পরিচর্যা ঠিকমতো করে, তাহলে আসলে কৃষিতে কোনো লস নাই। এই যে আমার পেঁপে গাছে, প্রত্যেকটা গাছে দেখেন কীভাবে পেঁপে হয়েছে এবং এই পেঁপের ওজন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি পর্যন্ত ওয়েট হবে। হ্যাঁ, এটা কাঁচা বিক্রি করি আমি যেমন 1000-1200 টাকা মণ। এবং যদি কাঁচা দাম কম থাকে তাহলে পাকাই বিক্রি করি। পাকাই আমার বাড়ি দিয়ে নিয়ে যায় 60 টাকা, 70 টাকা, 80 টাকা। হ্যাঁ, এই যে গত বছর 120 টাকা পর্যন্ত বিক্রি করছি। তো দেখেন একটা গাছে কতগুলো পেঁপে আছে, যদি 10টা 20টা পেঁপে পাকাইতে পারি তাহলে আমার গাছ প্রতি 3000 টাকা এসে যায়।
স্যার, এইখানে কতগুলো গাছ আছে আপনার?
এখানে আমার 1 একর জমি আছে, প্রায় 500-র কাছাকাছি গাছ আছে। এবং আরও একটা প্রজেক্ট আছে আমার, আরও একটা প্রজেক্ট আছে, সেখানেও 1 একর জমি 400 গাছ মতো আছে। এবং তাও এই ঘের ভিতরে মাছ, পাশে লাউ গাছ, অন্যান্য সবজি এবং পারে এভাবে পেঁপে গাছ।
সমন্বিত চাষাবাদ যেটাকে বলে, মূল প্রজেক্ট হচ্ছে পেঁপের।
হ্যাঁ, সমন্বিত চাষাবাদ। পেঁপে, হ্যাঁ, এর মধ্যে উল্লেখযোগ্য পেঁপে।
স্যার, কেউ যদি করতে চায়, আপনার মতো করতে চায়, তাহলে কি করণীয় হতে পারে?
হ্যাঁ, আমার কেউ যদি করতে, আমি তো আহ্বান জানাচ্ছি, আমার বাড়ি থাকবে, থাকার জায়গা আছে, 2-1 দিন থাকবে, প্রশিক্ষণ নেবে, যত গাইডলাইন আছে এগুলো আমি দেবো। আর আমি তো মাঝে মাঝে অনেক দূর দূর দূরেও যাই, যদি যারা চারা বেশি নেয় দূরে যাই, যাইয়ে দেখি, মাঝে মাঝে যাই দেখি, হ্যাঁ, এবং ফোনে তাদের ভিডিও কলে কথা বলি, কি কোথানে কি লাগবে এগুলো সব।
এই যে ৫০০-৪০০ গাছ, এতে উৎপাদন মানে এই খরচটা কিরকম স্যার একটা সিজনে?
খরচটা একটা গাছে আমাদের খরচ আমাদের 500 টাকা, 500 থেকে 600 টাকা আমরা ধরছি। এই যে খুঁটি আছে না, এই খুঁটি নিয়ে একেবারে, হ্যাঁ, খুঁটি সহ 500-600 টাকা, হাইয়েস্ট 600, হ্যাঁ, 500 থেকে 600 টাকা, হ্যাঁ, এতেই ওঠে এক বছরে।
খুঁটি সহ ওঠে।
এবং একটা গাছ দিয়ে 3000 টাকার পেঁপে গড়ে নেওয়া যায়, এবং দুই একটা 5000ও নেওয়া যায়, 4000ও নেওয়া যায়। গত বছরই তো আমার একটা পেঁপে গাছে প্রায় 10,000 টাকার উপরে পেঁপে বিক্রি করছি, ওটা আলাদা একটু হিসাব রাখছিলাম। হ্যাঁ,
স্যার কি পরিমাণ স্যার মানে বিক্রি করছেন এখন পর্যন্ত শুরু থেকে?
এখন পর্যন্ত এবার কাঁচা পেঁপে কম বিক্রি করছি। আর এই গত বছরের গাছ এখনও আছে, পুরান গাছ, এই যে এই সাইডে পুরান গাছ আছে, ওই পাশে আছে, তাতে আমি প্রায় 4-5 লাখ টাকা বিক্রি করছি এবং চারা বিক্রি করছি 6 লাখ টাকা। এবারও চারা উৎপাদন শুরু হবে। এই কেমন চারার দাম আমি আসলে চারা 40 টাকা করে বিক্রি করে, তারপরও দূরে দূরে যারা আছে আমি এবার একটু কম বিক্রি করব, তবে ফিক্সড প্রাইস আমার 30 টাকা, আমি 40 টাকা বিক্রি করব না।
চারার দাম কেমন স্যার? কেউ যদি মানে আপনার পাশাপাশি অন্য কাজের পাশাপাশি এটা করতে চায় স্যার, তো সেটা কি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। তবে আসলে আমাদের অনেক সময় দুঃখের সাথে বলতে হয়, সরকারি যদি কোনো পৃষ্ঠপোষক বা সরকারি যদি সাহায্য সহযোগিতা পাই, যেমন আমি যদি সরকারি কোনো সাহায্য সহযোগিতা পাই, তাহলে আরও এটাকে ছড়াই দিতে পারি। হ্যাঁ, এবং অবাক হবেন যে হিসাবটা হয়েছে আমার হিসাব, আমার জন্য যে আমার এই নার্সারি পেঁপে চারা উৎপাদন করি, এই পেঁপে বাগান করছি, আর একটা প্রজেক্ট করছি, আমার মনে হয় যে 20 জনের কর্মসংস্থান হয়েছে এবার।
স্যার এই
যে চারা উৎপাদন করতে যেয়ে বেশ কয়েকজনের কর্মসংস্থান হয়েছে, এই পেঁপে বাগান করতে গিয়ে, লাউর বাগান করতে গিয়ে আমার 20-25 জনের কর্মসংস্থান হয়েছে। এবং পাশাপাশি যে সার বিক্রি করে, হ্যাঁ, তার অনেক বিক্রি বাড়ছে, যে ভ্যানালা তারও কিন্তু কর্মসংস্থান হয়েছে।
হুম।
হ্যাঁ, যে এই যে সবজির যে পাইকার তারও একটা কর্মসংস্থান হয়েছে।
স্যার এটা বাজারজাত কিভাবে করেন?
এইটা আমার এখান দিয়ে পাইকারি নিয়ে যায়, একে বাড়ি দিয়ে, হ্যাঁ, বাড়ি দিয়ে পাইকারি নিয়ে যায়, আমার বাজারে নেওয়া লাগে না, ওরাই নিয়ে যায়।
বা বাগান থেকে? স্যার ধরেন জমি আছে, টাকা আছে, সে সময় দিতে পারে না। আপনি কি এটা করে দেবেন বা এরকম করার কোনো
হ্যাঁ, না, আমি পরামর্শ যেগুলো মানে পরামর্শ কীভাবে কি করতে হয় এগুলো করব, এগুলো করে দিই, এবং দরকার হয় যাই, দুই একবার যাই, হ্যাঁ, ওখানে যাই আমি এগুলো করে দিই, দেখাই দিই কীভাবে কী করতে হবে। এই আসলে একবার করতে পারলে ওরা উৎসাহ পাবে। হ্যাঁ, যে আমিই তো যে 3 বছর আগে আমি 15টা পেঁপে গাছ নিয়ে শুরু করছি, আজকের আমার প্রায় 1000 গাছ আছে। হ্যাঁ, দুইটা প্রজেক্ট মিলিয়ে 1000 গাছ আছে। এবং এই এলাকায় বললাম না যে 60 থেকে 80 লক্ষ টাকার পেঁপে উৎপাদন হচ্ছে এই মৌসুমে। এবার আবহাওয়া
কি এই পেঁপে চারা তো আসলে পানি বর্ষায় একটা ঝুঁকি থাকে, এটা কিভাবে ওভারকাম করা যায়?
হ্যাঁ, না, এইটা একটু বা এই পেঁপে গাছের পেঁপে বাগানের একটাই সমস্যা, সেটা হলো পানি। পানি থাকা যাবে না। দেখেন আমি যে বেড করছি, আমার এখানে বৃষ্টি হইলে 5 মিনিট পানি থাকে না, নেমে যায়, উঁচু জমি লাগবে। আসলে পানিতে যদি যায়, একটা পেঁপে গাছের শর্ত হয়েছে যে পানিটাই হয়েছে এর মূল সমস্যা। এইটা যাতে না ওঠে গোড়ায়, এদিকে খেয়াল রাখতে হবে। উঁচু জমি লাগবে এবং উঁচু জমি থাকলেও এভাবে সুন্দরভাবে আপনার পরিষ্কার রাখতে হবে, নালা করে দিতে হবে, পানিটা যেন সাথে সাথে নেমে যায়। পানিটা বড় সমস্যা।
৪০০ গাছ থেকে কত টাকা ইনকাম করার আশা করতেছেন?
আমি আমার এই ৪০০ গাছ থেকে ১০ লাখ টাকা আমার টার্গেট, যে আমি ৪০০ গাছ দিয়ে এবার ১০ লাখ টাকা আমার নামবে, এর একটা আমার টার্গেট। তবে ইনশাল্লাহ যে ফলন, যদিও এবার আবহাওয়া প্রতিকূলে প্রচুর পরিমাণে বৃষ্টি, তারপরও হয়তো যাবে, কাছাকাছি চলে যাবে বা সমান সমান হবে।
১০ লাখ।